হরে krishna, Radhe Radhe. সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণ রাধাকে বিবাহ করেনি কেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের এক অন্যতম অংশ ছিলেন radha. তাকে খুবই ভালোবাসতেন krishna। তাহলে শ্রীকৃষ্ণের 16,000 পত্নীর মধ্যে radha rani কোনো স্থান পাননি কেন? ভগবান নারায়ণের 10 অবতারের অষ্টম অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কালের পরিবর্তনে কখনো গোকুলে, কখনো বৃন্দাবন, আবার কখনো মথুরায় নিবাস করেছেন। বৃন্দাবনে থাকাকালীন radha ও কৃষ্ণের সাক্ষাৎ হয়। পুরাণ অনুসারে মা লক্ষ্মীর রূপ ছিলেন radha আর নারায়ণের রূপ ছিলেন krishna। Narayan Lakshmi তথা radha কৃষ্ণের মিলন হয়নি কেন? বিশেষ কাজের জন্য মথুরায় যাওয়ার সময় radha ও কৃষ্ণের শেষ সাক্ষাৎ হয়েছিল। পৌরাণিক তথ্য অনুসারে krishna রাধাকে তার জন্য অপেক্ষা করতে বলেছিল, কিন্তু পরবর্তী সময়ে krishna বিবাহ করেছিলেন বিদর্ভের রাজকন্যা রুক্মিণীকে। তাহলে krishna কি তার পরমপ্রিয় রাধার কথা ভুলে গিয়েছিলেন? না, তা নয়। বিভিন্ন পৌরাণিক উৎসে বলা হয়েছে যে কৃষ্ণের অপেক্ষায় থাকা radha একসময় মৃত্যুবরণ করেছিলেন। তিনি পুনর্জন্ম নিয়েছিলেন রুক্মিণী রূপে। তাকে নদীর ধারে কুড়িয়ে পেয়েছিলেন বিদর্ভের রাজা ভীষ্মক। তার দাদা রুক্মিণী বিবাহ করাতে চাইছিলেন তার মিত্র চেরি রাজা শিশুপালের সাথে, কিন্তু এই বিবাহে রুক্মিণীর মত না থাকায় শ্রীকৃষ্ণ তাকে হরণ করে এবং পরবর্তী সময় বিবাহ করেন। অনেকের প্রশ্ন হতে পারে, krishna বৃন্দাবনে রাধার কাছে না গিয়ে রুক্মিণীর কাছে কেন গেলেন? পূর্বেই বলা হয়েছে রাধার পরের জন্মের নাম ছিল রুক্মিণী। অনেক উৎসে এই দুই নারীকে একই মনে করা হয়েছে, কারণ রাধার শেষ উল্লেখ ছিল শ্রীকৃষ্ণের মথুরা যাওয়ার সময়, তারপর রুক্মিণীর উল্লেখ রয়েছে। এই দুই নারীর মধ্যে বেশ কিছু মিল রয়েছে। মনে করা হয় যে দুর্বাসা মুনির অভিশাপে radha ও কৃষ্ণের বিচ্ছেদ হয়েছিল। পরবর্তীকালে radha ও রুক্মিণীর মিলন সাদৃশ্য বহন করে। শ্রীকৃষ্ণ রাধাকে এটাও বলেছিলেন যে তাদের ভালোবাসার স্মৃতি হিসেবে থাকবে। যখনই তাদের নাম একত্রে উচ্চারিত হবে তখন রাধার নাম আগে থাকবে। কিছু জায়গায় এটা বলা হয়েছে যে radha সম্পর্কে শ্রীকৃষ্ণের মামি ছিলেন, তার বিবাহ হয়েছিল। রাধার স্বামীর নাম বলা হয়েছে আয়ান ঘোষ। ফলে বোঝা যাচ্ছে সাধারণভাবে krishna ও রাধার মিলন অসম্ভব ছিল। পূর্বজন্মে রাধারানীর পিতা ছিলেন বৃষভানু ও মাতা ছিলেন কীর্তি দেবী, আর পরের জন্মে তার পিতা ছিলেন রাজা ভেষক।
ফলে অনেক ক্ষেত্রে বিতর্কে থেকেই যায়। এও মনে করা হয় যে রুক্মিণীর জন্মের সময় কৃষ্ণের হাতে আহত পুতনা রাক্ষসীর পুনরাগমন ঘটে, তবে দৈব শক্তির দ্বারা শিশু রুক্মিণী তাকে দমন করেছিলেন। সবশেষে এটাও বলা ভুল হবে না যে radha ও রুক্মিণীকে একই নারীর দুই রূপ বলা যায়, আর সেই নারী হলেন মা লক্ষ্মী। ফলে krishna তথা নারায়ণের বিবাহ radha র সাথে হলেও রুক্মিণীর সাথে হলেও প্রধান অর্থ কিন্তু বদলায়নি, শেষে অপরিবর্তিত রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।